আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি আমাদের বিড়াল নিয়ে ঢাকা পেট হাউসে। এটা হচ্ছে কালশি ফ্লাইওভারের মানে ঠিক উল্টো পাশেই যে ঢাকা পেট কেয়ার যেটা দেখতেছেন, এটা কালশি মোড়ে, কালশি মোড় থেকে একটু আগে। তো পেট কেয়ারের গেট এটা দেখতেছেন, Dhaka pet care, second floor. তো সিঁড়ি দিয়ে উপরের দিকে যাচ্ছি। তো এই পেট কেয়ারের যে সন্ধানটা সেটা আমাকে আমার এক বাসার বড় ভাই, মানে বিল্ডিংয়ের বড় ভাই এই অ্যাড্রেসটা দেয়। তো তার থেকে অ্যাড্রেস নিয়ে আমি আসলে এই পেট কেয়ারে চলে আসি। ভেতরে আমার বোন এবং আমার ভাগ্নিরা বসা। এটা হচ্ছে পেট কেয়ারের আভ্যন্তরীণ সাইড। ভেতরে দেখতে পাচ্ছেন যে pet food এবং অনেক কিছুই আছে, পেটের যে ওষুধ। এটা হচ্ছে ডক্টর মাহমুদুর রহমান, যিনি আসলে সার্জারিগুলো করেন বা চিকিৎসাগুলো করেন এই চেম্বারের ভেতরেই। আর এটা হচ্ছে ওনার সার্ভিস, উনি কি কি ধরনের সার্ভিস এখানে দিয়ে থাকেন। আর আমরা মূলত এখানে আসছি আমাদের বিড়ালটাকে স্পে করানোর জন্য। সো নিচে ফোন নাম্বার দেওয়া আছে, যাদের প্রয়োজন তারা এই ফোন নম্বরে যোগাযোগ করবেন। এই সার্ভিসের বাইরে উনি pet toy, harness এবং pet food সেল করে থাকেন। আমাদের বিড়ালের যে কী অবস্থায় আছে এখন দেখতে পাচ্ছেন, এবং উনি এখন আমাদেরকে বুঝাই দিবেন যে আসলে কি করতে হবে। সো আমরা একটু শুনি।
দেখেন এইভাবে দেখছেন না, এই দুধগুলো কিন্তু এগুলো কিন্তু ইনফেক্টেড হবে, এটা কসমেটিক সুতার, এই জায়গায় সেলাই কাটতে হবে না, আসতে হবে না, হ্যাঁ এখানে মিশে যাবে। কিন্তু এই যে জায়গা দেখতেছেন দুধ, এগুলো জমবে, জমবে কিন্তু জমে গেলে ফুলে সব যে গরম শেক দিতে হবে।
যেহেতু এটি একটি মেয়ে বিড়াল, সেক্ষেত্রে ডক্টর আমাকে বলে দিচ্ছে যে ওর ওলানগুলো আসলে ফুলে যেতে পারে দুধ জমে। সো এখানে আসলে ছেঁক দিতে হবে। আর যে সেলাইটা প্লাস্টিক মানে কসমেটিক সার্জারি হয়েছে, সো এই সেলাইটা কাটার জন্য পুনরায় এখানে আসতে হবে না, এটা অটোমেটিকলি মিশে যাবে। আর একটু সাবধানে রাখার জন্য এবং ওই সেলাইয়ের অংশে মাঝে মধ্যে একটু পাউডার দিয়ে দেওয়ার জন্য, আর ওইখানে মনে করে প্রত্যেক দিন গরম সেঁক দেওয়ার জন্য। তো স্প্রে করানোর ঠিক আধা ঘন্টা পরে আমরা চলে আসছি। দেখতে পাচ্ছেন বিড়ালটি আমার বোনের কোলে শুয়ে আছে, ভাগ্নিরা বেশি বসে আছে, এবং আমরা আমাদের বাসার উদ্দেশ্যেই রওনা দিচ্ছি। আর পরবর্তীতে বিড়াল কী অবস্থায় আছে সেটার বিষয়ে আমরা আপনাকে আপডেট পরে জানাবো। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের বিড়ালের জন্য দোয়া করবেন। আপডেট জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বিড়াল সম্বন্ধে অন্য কোনো বিষয় জানতে হলে এই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য।